বসিরহাট জেলা পুলিশের উদ্যোগে হিঙ্গলগঞ্জ থানার এলাকায় বৃক্ষরোপণ। পুজোর আনন্দের মাঝেই পরিবেশ সংরক্ষণের বার্তা ও প্রাকৃতিক বিপর্যয় রোধে বসিরহাট জেলা পুলিশ এক অনন্য উদ্যোগ নিয়েছে। হিঙ্গলগঞ্জ থানার এলাকায় প্রতিটি পুজো কমিটিকে অন্তত 10টি করে বৃক্ষরোপণের আহ্বান জানানো হয়। প্রায় 100টি পুজো কমিটি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, যার ফলে কয়েকদিনের মধ্যেই প্রায় 1000টি নতুন গাছের চারা রোপণ করা হয়েছে। পাশাপাশি হিঙ্গলগঞ্জ থানার নিজস্ব উদ্যোগে 100টি গাছের চারা রোপণ করা হয়। এতে মিলিয়ে মোট 1100টি নতুন বৃক্ষরোপণ সম্পন্ন হয়েছে। সুন্দরবন সংলগ্ন এই এলাকা প্রতি বছর নদী ভাঙন, ভূমিক্ষয়, ঝড় ও বন্যার শিকার হয়। তাই এই বৃক্ষরোপণ কর্মসূচিকে ভূমিক্ষয়, বন্যা ও ঝড় থেকে রক্ষা পাওয়ার একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। স্থানীয় মানুষও উদ্যোগকে স্বাগত জানিয়েছে। কেউ পুজো মণ্ডপের পাশে চারা রোপণ করেছেন, কেউ বাড়ির সামনে। পুজোর আনন্দের সঙ্গে যুক্ত হয়েছে সবুজের বার্তা, পরিবেশ রক্ষা ও স্থায়ী সবুজ বজায় রাখার অঙ্গীকার। বসিরহাট জেলা পুলিশের এই ভাবনাকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি সুন্দরবন বিষয়ক গবেষক অনিমেষ মণ্ডলও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এই কর্মসূচি শুধু বৃক্ষরোপণ নয়, বরং সুন্দরবনের প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় এক নতুন ভাবনা। আগামী দিনে হিঙ্গলগঞ্জকে ঝড়, বন্যা ও ভূমিক্ষয় থেকে রক্ষা করার দিকে এগিয়ে নিয়ে যাবে বসিরহাট জেলা পুলিশের এই উদ্যোগ।
বসিরহাট পুলিশ জেলায় আমাদের হিঙ্গলগঞ্জ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমরা খুব সাধুবাদ জানাই। এই যে উদ্যোগটা খুব ভালো উদ্যোগ। আমরা হচ্ছে আমাদের এখানেও 10টা চারা দিয়েছে। হ্যাঁ।
ক্লাবের নাম?
এবং ক্লাবের নাম বাঁকড়া চৌমাথা বাজার সর্বজনীন দুর্গাপূজা কমিটি।
কেমন লাগছে, কি বলবেন?
খুব ভালো লাগছে এবং আমাদের বড়বাবু খুব ভালো মানুষ এবং কাজের মানুষ এবং এই সার্বিক দিকটা বড় খুব ভালোভাবে ভাবে।
বসিরহাট পুলিশ প্রশাসন থেকে যে ডিস্ট্রিক্ট থেকে এবং হিঙ্গলগঞ্জ থানার উদ্যোগে যে আমাদের বৃক্ষরোপণের উদ্যোগ ওরা নিয়েছে, এর জন্য আমি এদেরকে অনেক ধন্যবাদ জানাই। বাঁকড়া 13 নম্বর আমরা সবার পুজো কমিটির পক্ষ থেকে ওনারা 100 ক্লাবকে বৃক্ষ দান করেছে। এবং আমাদের সুন্দরবন প্রত্যন্ত এলাকা অত্যন্ত ঝড়ের সমস্যা, ঝড় বাদলা, বৃক্ষরোপণ করে ওনারা উদ্যোগটা খুব ভালো উদ্যোগ নিয়েছে, ভালো কাজ করেছে।
কি নাম আপনার?
আমার নাম সৌমিত্র মণ্ডল।
কোথায় এটা?
আমি বাঁকড়া 13 নম্বর।
লোকাল জিমন্যাস্টিক ক্লাবের পক্ষ থেকে বসিরহাট জেলা পুলিশ এবং প্রশাসনকে, হিঙ্গলগঞ্জ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। তারা যে আমাদেরকে 10টা গাছ দিয়েছেন ক্লাবের পক্ষ থেকে এবং আমরা চারা গাছ লাগিয়েছি, তার জন্যে সমস্ত প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম অনুপম বিশ্বাস, সেক্রেটারি, লোকাল জিমন্যাস্টিক ক্লাব।
সুন্দরবন জুড়ে যে একটি মহৎ উদ্যোগ নিয়েছে বসিরহাট জেলা পুলিশ এবং হিঙ্গলগঞ্জ থানার উদ্যোগে শুভ শারদীয়া উপলক্ষে যে 100টি পূজা মণ্ডপকে 10টি করে গাছ প্রদান করা হয়েছে, এটা খুবই ভালো উদ্যোগ এবং এর জন্য সুন্দরবন গবেষক হিসেবে আমি ডক্টর অনিমেষ মণ্ডল বসিরহাট জেলা পুলিশের সমস্ত আধিকারিক এবং হিঙ্গলগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিককে আমি ধন্যবাদ জানাই। মাননীয় সঞ্জিত সরকার মহাশয়, তার এই উদ্যোগকে সাধুবাদ জানাই। কারণ সুন্দরবন যে বৃহত্তর অংশ যে বিভিন্ন সময় বিভিন্নভাবে প্রাকৃতিক বিপর্যয়ের মুখোমুখি হচ্ছে, তার বিকল্প প্রতিরোধ হিসেবে গাছই একমাত্র অবলম্বন। আমি তাই সবাইকে দিকে দিকে বলবো, গাছ লাগান, প্রাণ বাঁচান, পরিবেশের ভারসাম্য রক্ষা করুন।